কি জমজমাট ব্যবসা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন এগুলো আগে ছিল না, তবে ইদানিং একটু বেশি দেখা যাচ্ছে। তো হজ হজ আর আপনার রমজানে এই ব্যবসাগুলো বেশি হয়। তো দেখেন কত সুন্দর সুন্দর পাঞ্জাবি, সব ধরনের কাপড় চোপড় আছে, কি চান আপনি সবই পাবেন। দেখেন ওই পাশে হয়েছে, এখানে হয়েছে আপনার জুতা, বোরকা, কত সুন্দর সুন্দর ব্যাগ, মাশাআল্লাহ। কবজি ছড়া, মগ, কত ডিজাইনের পাথর, মাশাআল্লাহ। দেখেন আতর সেন্ট, মাশাআল্লাহ। আশারা রিয়াল বলতে আছে। এদিকে মেহেদি আছে, মেহেদি, পাঞ্জাবি। দেখেন এই যে দেখেন এখানে রুমাল, অনেক সুন্দর সুন্দর রুমাল। এখানে দেখেন কত আশারা রিয়াল ঘড়ি, ঘড়ি, জায়নামাজ, ব্যাগ। দেখেন এই যে এই পাশে খেজুর নামাইতেছে। দেখেন এই যে মাশাআল্লাহ, এটা বলে মেসপালা, বুঝছেন মেসপালা। এটা আবার আপনার কবুতর মাঠ এবং কি কলক টাওয়ারের পিছন সাইড এটা, বুঝছেন পিছন সাইড, এদিক থেকে আবার সামনের সাইডও। এই পাশে একটা বাস স্ট্যান্ড আছে, ওই যে বাসটা দেখতেছেন ঘুরতেছে। হম, এই পাশে দোকানগুলো, তবে এগুলা সব সময়ের জন্য না, যে কোনো সময় এগুলার ভিতরে পুলিশের হামলা হইতে পারে। এগুলা রাইখা অনেকে জায়গা, তবে বলদিয়ারা এগুলো আবার ফালিয়ে দেয়। দেখেন কত সুন্দর সুন্দর পাতলা পাতলা ওড়না, কত সুন্দর। ওই যে দেখেন এখানে আবার এই যে ফল বিক্রি করে, ফলগুলাও আপনি দেখেন। এই যে এই পাশে ফল বিক্রি করে খামসা রিয়াল মনে হয়, এগুলা খামসা রিয়াল মানে পাঁচ টাকা, যেটা নেবেন পাঁচ টাকা। দেখেন কত সুন্দর সুন্দর জামা, মাশাআল্লাহ, অনেকে বিক্রি করতেছে। দেখেন কত সুন্দর জুতা। তো দোকানের কোনো এখানে অভাব নাই বলতে এক কথায়। দেখেন না স্বর্ণের মতো অনেক কিছু, মেয়েদের তো সবকিছু দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর। দেখেন এই ভাইয়েরাও বিক্রি করতেছে এবং পুলিশ আছে একজনে, তবে অনেকে বিক্রি করে। আপনার এই যে দেখেন খুবই সুন্দর উন্নত মানের সেন্ট গুলা, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন সেন্ট, দেখেন। কাম হবে না
عشرة اتنين خمستاشر تو بندرة.
শুক্রা। আশা রিয়াল, খামসা রিয়াল সেন্ট, এবং তালাতা মানে তালাতে মানে তিরিশ রিয়ালও আছে। তো দেখেন কত সুন্দর তো সেন্টগুলো অনেক সুন্দরই। আমি এখন মাঝে মাঝে অনেকগুলা ভালো ব্র্যান্ডের পাইলে নেই, বিশ পঁচিশ রিয়ালের ভিতরে মাঝে মাঝে ইউজ করি আমি নিজেও। বিশ রিয়াল বাংলাদেশে অনেক টাকা, প্রায় তো ছয়শো সাতশো টাকার মতো আসে। তো পঞ্চাশ রিয়াল হলে পনেরোশো টাকা আসে। পঞ্চাশ রিয়ালেরও আছে, একশো রিয়ালও আছে, যে যতটুকু নেয়। আমি উমরা করতে আসছি আর কি, তো আলহামদুলিল্লাহ উমরা শেষ। তো বাসা যাওয়ার পথে আর কি। তো এখন চুল ছোট করতে হইব, জানেন এই উমরা করলে চুল ছোট করতে হয়, কেসি দিয়ে চারপাশে একটু একটু করে কাটলে এটা হয় না। এর জন্য আমি যতবার ইনশাল্লাহ উমরা করি, আগে জানতাম না, তো এখন জানি। তো অবশ্যই এই জন্য চুলগুলা সুন্দর করে কাটতে হবে। আঠারো রিয়াল, সব আঠারো রিয়াল দশ টাকা করে কইতাছে। এই যে এখানে দেখেন আর একটা সেন্টের দোকান, তো জাকানাকা অনেক সেন্ট, আমি জানি না এগুলা ভালো নাকি। তো দেখেন এই যে কাঁচা মেহেদি পাতা, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। শেয়ার এবং লাইক দিন আমার ভিডিওটা। আমি অনেক বড় বড় এখন লম্বা ভিডিও ছাড়তেছি ইউটিউবে, আশা করি সবাই আমার ভিডিওটা শেয়ার এবং লাইক দিবেন। দেখেন এই যে এখানে আর একটা আতরের দোকান, বেলি ফুলেরও আছে অনেক সুন্দর সুন্দর। যেহেতু যাচ্ছি দেখছি মানে অনেক দোকান। এই যে দেখেন এখানে বাচ্চাদের জামা, দেখেন কত সুন্দর সুন্দর, তো না দেখলে আপনারা বিশ্বাস হবে না। তো দেখেন এই যে দেখেন আরো কত সুন্দর সুন্দর মেয়েদের বড় বড় জামা, দেখেন কাম রিয়ালের এদিকে, এটি বেশি সৌদি মানুষেরা বেশি পরে, অনেক সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এখানে আতর বিছের আছে, ছোট ছোট বাচ্চা কাপড় চোপড় মাশাআল্লাহ। দেখেন কবজির সোনা। এখানে মানে যতটুকুই যাইতাছি এতটুকুই খালি দোকান আর দোকান। তো আর কি ইনশাল্লাহ। তো ভালো থাকেন, তো আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দেন। আর এই দেশে বাসগুলাতে চললে অনেক আরাম লাগে। তো এই পাশটা হইলো হেরাম, এই যে হইলো ক্লক টাওয়ার। এই যে দেখেন ক্লক টাওয়ারটা কত সুন্দর। আমি এই হোটেলেই জব করি আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ভিডিওটা শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।